আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো বাংলাদেশি ব্যাটারের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সে 12 নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন বর্তমান টাইগার ক্যাপ্টেন বাহাতি বিগ হিটার ভয়ঙ্কর ব্যাটার নাজমুল হোসেন শান্ত। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে এখন পর্যন্ত 46 ইনিংসে নাজমুল শান্তর ঝুলিতে সংগ্রহ মোট 9টি ফিফটি। শান্তর আগে সেরা 11 নম্বর স্থানটিতে জায়গা পেয়েছেন বর্তমান বাংলাদেশ ক্রিকেটে পেরিস্কোপ বয় খ্যাত বাহাতি ওপেনার ও ভয়ঙ্কর big hitter mister stylish Soumya সরকারের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে এখন পর্যন্ত মোট 67 ইনিংসে সৌম্য সরকারের ঝুলিতে সংগ্রহ মোট 12টি ফিফটি। এ তালিকায় টপ 10-এ জায়গা পেয়েছেন বর্তমান বাংলাদেশ ক্রিকেটে আতঙ্কের আরেক নাম ডানহাতি ওপেনার ভয়ঙ্কর বিগ হিটার লিটন কুমার দাসের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে এখন পর্যন্ত মোট 90 ইনিংসে লিটন দাসের ঝুলিতে সংগ্রহ মোট 12টি ফিফটি। লিটন দাসের আগে সেরা 9 নম্বরে জায়গা পেয়েছেন সাবেক বাহাতি ওপেনার ও ভয়ঙ্কর ব্যাটার শাহরিয়ার নাফিসের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে মোট 75 ইনিংসে নাফিসের ঝুলিতে সংগ্রহ 13টি ফিফটি। আমাদের ভিডিওগুলো সৌদি আরব থেকে দেখছেন রাকিব হোসেন, হবিগঞ্জ থেকে দেখছেন স্বপন রহমান, ভারতের মেদিনীপুর থেকে দেখছেন মহাদেব দাস, ঢাকা দোহার থেকে দেখছেন সাইদ খান এবং সিলেট থেকে দেখছেন নজরুল আহমেদ। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। সর্বোচ্চ 50 হাঁকানো ব্যাটারে এ তালিকায় সে 8 নম্বর স্থানটিতে জায়গা পেয়েছেন সাবেক টাইগার ক্যাপ্টেন ও ডানহাতি ব্যাটার হাবিবুল বাশারের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে 105 ইনিংসে হাবিবুল বাশারের মোট ফিফটির সংখ্যা 14টি। এ তালিকায় লাকি সেভেনে জায়গা দখল করে নিয়েছেন সাবেক ডানহাতি ব্যাটার ও বাংলাদেশি হিটম্যান খ্যাত আফতাব আহমেদের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে 85 ইনিংসে হিটম্যান আফতাব আহমেদের ঝুলিতে সংগ্রহ মোট 14টি ফিফটি। আফতাব আহমেদের আগে টপ সিক্সে জায়গা পেয়েছেন বাংলাদেশ ক্রিকেট থেকে অকালে হারিয়ে যাওয়া সাবেক বাহাতি ওপেনার ও ভয়ঙ্কর বিগ হিটার ইমরুল কায়েসের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে 78 ইনিংসে ইমরুল কায়েসের মোট ফিফটির সংখ্যা 16টি। এ তালিকায় টপ ফাইভে জায়গা পেয়েছেন সাবেক টাইগার ক্যাপ্টেন আরেক ডানাতি ব্যাটার ও এক সময়কার মাঠ কাঁপানো মোহাম্মদ আশরাফুলের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে 168 ইনিংসে মিস্টার অ্যাশের ঝুলিতে সংগ্রহ মোট 20টি ফিফটি। মোহাম্মদ আশরাফুলের আগে টপ ফোরে জায়গা দখল করে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ডানাতি ফিনিশার ও ভয়ঙ্কর ব্যাটার সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে এখন পর্যন্ত 205 ইনিংসে সাইলেন্ট কিলার রিয়াদের মোট ফিফটির সংখ্যা 29টি। মাহমুদুল্লাহর আগে টপ থ্রিতে জায়গা পেয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা উইকেট কিপার ও ডানহাতি ব্যাটার মিস্টার ডিফেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিমের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে এখন পর্যন্ত 254 ইনিংসে মুশফিকুর রহিমের মোট ফিফটির সংখ্যা 49টি। এ তালিকায় টপ টুতে জায়গা দখল করে নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা বাহাতি অলরাউন্ডার ও ভয়ঙ্কর ব্যাটার, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, অনলি ওয়ান সাকিব আল হাসান। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে 234 ইনিংসে সাকিবের ঝুলিতে সংগ্রহ মোট 56টি ফিফটি। সর্বোচ্চ ফিফটি হাঁকানো বাংলাদেশি ব্যাটারে এ তালিকায় শেষ ও শীর্ষ 1 নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা বাহাতি ওপেনার ও ভয়ঙ্কর big hitter mister dashing boy Tamim Iqbal খানের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে 240 ইনিংসে ড্যাশিং বয় তামিম ইকবালের মোট ফিফটির সংখ্যা সবচেয়ে বেশি 56টি।